ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, একটু দূরত্ব তৈরি করুন, তাহলেই বুঝতে পারবেন কতটা খাঁটি ছিল ভালোবাসা ও বন্ধুত্ব। প্রয়োজন ছিলাম তাই সম্পর্ক শেষ হয়ে গেছে, যদি ভালোবাসা হতাম তাহলে আজীবন থাকতো। অতিরিক্ত ঘনিষ্ঠতা এক সময় কাছের সম্পর্কগুলোই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ভালোবাসার মানুষকে কল্পনাতেই ভালো মানায়। হঠাৎ করে আমরা অপরিচিত হয়ে গেলাম, কিন্তু কথা ছিল সারা জীবন পাশে থাকব। মানুষ খুব তাড়াতাড়ি বদলে যায়, পরিচিত হওয়ার সময় এক রূপ, পুরাতন হয়ে গেলে আর এক রূপ। না ছিল পরিচয়, না ছিল জানাশোনা, তবুও আজ সব থেকে প্রিয় তুমি। কষ্ট তো তখনই হয় যখন প্রিয় মানুষটাকে দেখতে পেয়েও কথা বলা হয় না। নীরবতা ভাষা সবাই বুঝে, কেউ একটু বুঝে আর কেউ না বুঝে চুপ করে চলে যায়। কিন্তু ভুল বোঝার পৃথিবীতে মানুষের অভাব হয় না, কিন্তু কেউ ভুল না বুঝে ভালোবাসতে পারে না। জীবনে অনেকেরই সাথে পরিচয় হয়, কেউ ভালোবেসে থেকে যায়, আর কেউ জীবনে এমন একটা শিক্ষা দিয়ে চলে যায়, ভালোবাসার নাম মুখে আনাও দূরের কথা, ভালোবাসতেও কাউকে মনে চায় না। মনে রাখার জন্য কথা বলা দুটোর মধ্যে অনেকটাই পার্থক্য। আমাদের ছেলেরা একটা সিক্রেট কি জানেন? আমরা ছেলেরা শুধু তিনটি সময় কান্না করি। এক, নিজের বাবা মা যখন কান্না করে দেখে। দুই, নিজের বোনের বিয়েতে। তিন, নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সঙ্গে যেতে দেখে। টাকার অভাব শিখায় বাস্তবতা, আর ভালোবাসার অভাব শিখায় জীবনের মানে। জীবনের মানে খুঁজে পাওয়া যায় না, কিন্তু অনেকেই জীবনের মানে জীবনের সঙ্গে মিলাতে পারে না। কাউকে অতিরিক্ত ভালোবাসা দেওয়া যদি ভুল দ্বিতীয়বার আর করো, মানুষ সবসময় তোমার বাহিরটা দেখেই বিচার করবে, তোমার হৃদয়টা যতটা খাঁটি হোক না কেন। মানুষ একটা কথা সবসময় মনে রাখবা, মানুষ অল্পতেই ভালোবেসে ফেলে, কিন্তু যত্ন করে আবার কষ্ট দেয়। তাও জেনেও মানুষ ভালোবাসে, কারণ প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য। প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য মানুষ যতটা কষ্ট করে, মানুষকে পরিত্যাগ করতে তার এক বিন্দুও কষ্ট করে না। একটা কথা কি জানুন, বাস্তবতার সাথে সম্পর্কর মিল নেই, কিন্তু সম্পর্ক এমন একটা জিনিস যা টিকিয়ে রাখলে ফুলের মতো সুন্দর, আর অবহেলা করলে পাপড়ির মতো ঝরে পড়ে যায়। মানুষ একটা কথা কি জানো, সবসময় মানুষকে ভালোবাসতে শিখতে হবে। একটা বাস্তব কথা কি জানো, আমরা জীবনে যাকে পাবো না তারই মন থেকে ভালোবাসি, আর যারে পাবো তাকে অবহেলা করি। মানুষ ভালোবেসে বিয়ে করে, তারপরও সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না। কিন্তু একটা কথা কি জানো, ভালোবাসার মানুষ সবসময় তাকে ফুলের সৌরভে মানায়, বাস্তবের সাথে নয়। ভালোবাসার মানুষ কষ্ট দিলে কাউকে বলা যায় না, কিন্তু ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে যায়, সেটা কেউ বুঝতে চায় না।